বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত সর্দারগণ, প্রিয় এলাকাবাসী এবং উপস্থিত সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি ডাক্তার মোহাম্মদ রাশেদুল ইসলাম, এই সমাজের একজন নগণ্য সদস্য। আজকের এই কনফারেন্স উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত গর্বিত ও আনন্দিত। পশ্চিম বড় বেতুয়া আমাদের এলাকার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সরদার নির্বাচন আমাদের এলাকার ঐতিহ্য, ন্যায় বিচার এবং শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। সর্দারগণ আমাদের সমাজের অভিভাবক, যাদের সিদ্ধান্তে আমাদের এলাকাবাসীর কল্যাণ নির্ভর করে। আমাদের দায়িত্ব হলো এমন একজন প্রার্থীকে বেছে নেওয়া, যিনি সত্যিকার অর্থে সমাজের কল্যাণে কাজ করবেন এবং সবার জন্য সমানভাবে সুবিচার নিশ্চিত করবেন। আমি একজন সাধারণ মানুষ, যিনি এই সমাজের সেবা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তাই আমি আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এমন একজন সর্দারকে নির্বাচন করুন, যিনি এলাকার সমস্যা সমাধানে আন্তরিক হবেন, ন্যায়পরায়ণ এবং সবার প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখবেন। আমাদের তরুণ প্রজন্মের জন্য একটি সমৃদ্ধ ভবিষ্যৎ গড়তে অবদান রাখবেন। ভোট আপনার অধিকার এবং দায়িত্ব, তাই যোগ্য প্রার্থীকে নির্বাচিত করে আমাদের সমাজের উন্নয়নের পথে সামিল হন। মনে রাখবেন, একটি সঠিক সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে সুন্দর করে তুলতে পারে। পরিশেষে আমি পশ্চিম বড় বেতুয়া এলাকাবাসী ঐক্য, শান্তি এবং উন্নয়ন কামনা করি। আমাদের এই সম্মেলন শান্তিপূর্ণ এবং সার্থক হোক, এই প্রত্যাশা করছি। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ রাশেদুল ইসলাম, সমাজের একজন নগণ্য সদস্য।